So guys, good afternoon. আজকে ডেট হচ্ছে ফার্স্ট মার্চ, মার্চ মাসে এক তারিখ। আমি আজকে কিছু কিছু কথা বলবো কিছু কিছু উদাহরণ দিয়ে, তো প্লিজ আপনারা একটু মন দিয়ে শুনবেন। ফার্স্টে টপিকটা নিয়ে আসি কাজের বাড়ির দিক থেকে। আমি অনেক ছোটোবেলা থেকে কাজ করছি। কাজের বাড়িতে কীরকম মানুষ জানেন তো, মানে করতে পারলে ভালো, না করতে পারলে খারাপ। আর যতটাই কম টাকা কাজ করবেন ততটা কাজের বাড়ির জন্য সুবিধা। তবে সব বাড়ির জন্য নয় কিন্তু, কিছু কিছু বাড়ি, আবার কিছু কিছু বাড়ি ভীষণই ভালো। মানে আপনি সারা জীবন দিয়ে করে দেবেন কাজের বাড়িতে, তাও আপনি ওখানে নাম পাবেন না। আমি আবারও বলছি, সব বাড়ি কিন্তু নয়, কিছু কিছু বাড়ি। এরা মানুষের কষ্ট বোঝে না, বিশেষ করে গরিবদের কষ্ট বোঝে না। যেসব মায়েরা কষ্ট করে খেটে খায় বা তাদের সন্তানদের মানুষ করার জন্য কষ্ট করে, তাদের জীবনে কষ্ট বোঝে না। দুম করে কিছু একটা হবে, দুম করে বলবে কালকের থেকে তোকে আসতে হবে না, কিছু একটা বলবে এই এখনই তুই বেরিয়ে যা। তো এই আমার যে বার্তাটা, এটা আমি সারা ইন্ডিয়ার জন্য আমি দিচ্ছি যে একটা কথা বলুন তো, যে আপনাদের মতন মানুষরা আমাদের মতন কাজের মেয়েদের মেয়েরা সাপোর্ট দিচ্ছে বলে, কাজ করছে বলে আপনারা কিন্তু সুবিধা পাচ্ছেন, আর আমরাও আপনাদের কাছ থেকে সুবিধা পাচ্ছি। আমরা আমাদের সংসার বাঁচানোর জন্য, ভালো থাকার জন্য, একটু ভালো খাবার জন্য, সন্তানদের মানুষ করার জন্য আপনাদের দরজায় দরজায় যাই আমরা। আবার কোনো মা আছে ভালো থাকার জন্যও যায় না, নুন ভাত হলেও চলবে, বাট বাচ্চাদের যাতে পড়াশোনাটা ঠিকঠাক হতে পারে, এর জন্যই আপনাদের মতন দরজা দরজা আমরা ঘুরে বেড়াই, আমাদের মতন মায়েরা। সেখান থেকে আপনাদের কাছ থেকে আমরা ভালো ব্যবহারটা পাই না কেন? মানে আমাদের সমাজটা কি খুব খারাপ, না সমাজের মানুষজন খারাপ? আমি সেটাই বুঝতে পারি না। আমি এই বার্তাটা দেওয়ার জন্য গত পাঁচ বছর ধরে ভাবছি, কিন্তু আমি দিতে পারছি না। এই কারণে দিতে পারছি না যে আমার সময় হয়ে উঠছে না, বা কি বলবো না বলবো। অনেকে অনেক কিছু কটাক্ষ করে কথা বলবে, কিন্তু আজকে আমি বাধ্য হয়ে বললাম, না বলে আমি আর পারছিলাম না। আরও যদি কোনো বন্ধুদের মধ্যে আপনি কাজে কাজে ঢোকেন, যেন তিন বন্ধু চার বন্ধু, সব বাড়িতে যদি আপনি কাজে ঢোকেন, এর কথা তার কাছে, তার কথা তার কাছে, মানে এগুলো কেন, কোন কারণে হয়, আমি তো সেটাই বুঝতে পারি না। কাজ করব, পয়সা নেব, চলে যাব। তোমরা লোক ডাকবে, টাকা দেবে, কাজ করাবে, ভালো লাগলে খেতে দেবে, ভালো না ভালো লাগলে খেতে দেবে না। তাও বলবো ম্যাক্সিমাম বাড়িতে বাসি খাবার দেয়, চার দিনে পাঁচ দিনে বাসি খাবার কাজের লোককে দেয়। এটা একদম বাস্তব কথা, কারণ আমি তার মধ্যে ইনভলভ আছি, আমি অনেকবার ইনভলভ হয়েছি। তাও আমরা বলি না, মুখ বন্ধ করে খেয়ে আসি, কারণ আমরা কাজের লোক, আমাদের প্রয়োজন কাজের। কাজের লোকরা কি এতটাই অসহায়, এতটাই ভিখারি যে তাদের জন্য কোনো সাপোর্ট নেই, তাদের জন্য কোনো ব্যবস্থা নেই?
এইটা কাজের লোকের জন্য গেল। এইবার আসি হাজব্যান্ডের ব্যাপারে। আমরা প্রায় মেয়েরা দেখি যতটাই মুখে কুলুপ বেঁধে সংসার করব ততটাই ভালো, যখনই দেখবো যে মুখটা খুলছি তখনই মেয়েরা খারাপ, মানে বৌমারা খারাপ বা বউ খারাপ। আর পুরুষ তোমরা খেটে খাওয়াতে পারো না, নাইনটি পার্সেন্ট পুরুষরা মেয়েদের টাকায় সংসার চলে, মেয়েদের টাকায় সংসার চলে, এটা একদম বাস্তব কথা। কেন করো এগুলো আর কির জন্য করো তোমরা? তোমরা তো পুরুষ, পুরুষ তো বীর, বীর পুরুষ হয়, বীর পুরুষ হয়ে একটা সংসার চালাতে পারো না, তার জন্য বউদের টাকা লাগে, আবার বউদের উপরে অত্যাচার চলে, আবার বউরা কথা না মানে বাড়িতে এসে টাইম না দিলে তখন বলবে কি তোর বাইরে কোনো প্রবলেম আছে, তুই বাইরে এই করিস, বাইরে সেই করিস। তাহলে মেয়েদের সাপোর্টটা কোথায় একটু বলতে পারো পুরুষরা? কোথায় মেয়েদের সাপোর্ট? এইভাবে করেই আমাদের সমাজে আরও বেশি ডিভোর্সের হার বাড়ছে। অনেক মেয়েরা আছে এতটাই অত্যাচার সহ্য করে, যার মধ্যে আমি একজন। আমি প্রচণ্ডভাবে অত্যাচার সহ্য করে সংসার করেছিলাম। আমার ফার্স্টবারে ডিভোর্স হয়ে যায়, আট বছরে ন বছরের সংসার। সেকেন্ড টাইম কাউকে পছন্দ করেছিলাম, সে আমার আড়াই লাখ থেকে তিন লাখ টাকা নিয়ে চলে গেছে বিয়ে করার নাম করে, সেটা একটা গেল। থার্ড টাইম যাকে বিয়ে করেছি তার ক্যান্সার, পরে জানতে পারলাম। সে আমাকে জানিয়েছিল, আমি ক্যান্সার শুদ্ধ তাকে তার সঙ্গে সম্পর্ক রাখার চেষ্টা করছি, তার তাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বিয়েটা আলটিমেটলি কোনো একভাবে হয়েছে। সে এই কাহিনিটা আমি, বিয়ের কাহিনিটা আমি পরে একবার তুলে ধরবো। তারপরে এখন ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। ছাড়াছাড়ি মানে কি, ও এক জায়গায় থাকে, আমি এক জায়গায় থাকি, এইভাবে করে তো সংসার হয় না। তখনই কি বলা হয় যে মেয়েরা খুব চরিত্রহীন, এই কারণে মেয়েদেরকে খারাপ বলা হয়। আর একটা কথা বলি, নাইনটি পার্সেন্ট পুরুষরা আজকাল মেয়েদেরকে ঠকায়, মেয়েদেরকে ব্ল্যাকমেল করে, আবার কিছু মেয়েরাও করে। তো একটা কথাই বলবো, তোমরা এইসব করে কোনো লাভ পাও? তোমাদেরও তো বাড়িতে মা আছে, বোন আছে, দিদি আছে, তাদের কথা ভেবে তোমরা লাভ পাও? কাউকে কাঁদিয়ে তোমরা লাভ পাবে না। তুমি কাউকে কাঁদাবে, তোমাকে ঈশ্বর কাঁদাবে, কাঁদাবেই, আজকে না হয় কাল, কাল নয় পরশু, ঠিক কাঁদাবে। আর আমাদের মতন মায়েদেরকে যারা ঠকায় বিশেষ করে, তাদের যে কতটা হাই লাগে তোমরা সেটা বুঝতে পারো না। কারণ আমরা সৎপথে থেকেই ইনকাম করে বাচ্চাদেরকে মানুষ করছি। আর বিশেষ করে ডিভোর্সি মেয়েরা খারাপ হয় না। আমি অনেকের কাছে শুনেছি, অনেক সোশ্যাল মিডিয়ায় দেখি, ডিভোর্সি মেয়েরা চেষ্টা করে যে ফার্স্টবারে সংসারটা ভেঙে গেছে, সেকেন্ড টাইম জোড়া লাগানোর চেষ্টা করে, কিন্তু তোমরা তাদেরকে বুঝতে পারো না।
মানুষজন আমরা এতটাই খারাপ হয়ে গেছি, এতটাই আমাদের মধ্যে ইগো হয়ে গেছে, এতটাই হিংসে হয়ে গেছে যে আমরা কোনটা ভুল কোনটা ঠিক আমরা সেটা খুঁজে পাই না, আমরা কিছুতেই খুঁজে পাই না সেটাই। এতটাই মানুষ খারাপ হয়ে গেছে। ছি, আমার মানে সমাজকে খারাপ বলবো না সমাজের মানুষজনকে খারাপ বলবো?